بسم الله الرحمن الرحيم. قال الشيخ الإمام الحافظ أبو عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن المغيرة البخاري رحمه الله تعالى، آمين. باب كيف كان بدء الوحي إلى رسول الله صلى الله عليه وسلم وقول الله جل ذكره: أعوذ بالله من الشيطان الرجيم. إنا أوحينا إليك كما أوحينا إلى نوح والنبيين من بعده. قال حدثنا الحميدي وعبد الله بن الزبير قال حدثنا سفيان قال حدثنا يحيى بن سعيد الأنصاري قال أخبرني محمد بن إبراهيم التيمي أنه سمع علقمة بن وقاص الليثي يقول: سمعت عمر بن الخطاب رضي الله عنه على المنبر قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى، فمن كانت هجرته إلى دنيا يصيبها أو إلى امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه. বিসমিল্লাহির রহমানির রহিম। ইমাম হাফিজ আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, পরিচ্ছেদ ১, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কিভাবে ওহী শুরু হয়েছিল এবং এ মর্মে আল্লাহ তাআলার বাণী, নিশ্চয় আমি আপনার প্রতি সেরূপ ওহী প্রেরণ করেছি যেরূপ নূহ ও তার পরবর্তী নবীদের প্রতি ওহী প্রেরণ করেছিলাম। আলকামা ইবনে ওয়াক্কাস লাইসি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, আমি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিম্বরের উপর দাঁড়িয়ে বলতে শুনেছি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরশাদ করতে শুনেছি, প্রত্যেক কাজ নিয়তের সাথে সম্পর্কিত, আর মানুষ তার নিয়ত অনুযায়ী ফল পাবে। তাই যার হিজরত হবে দুনিয়া লাভের অথবা কোনো নারীকে বিয়ে করার উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যই হবে তার হিজরতের প্রাপ্য। অর্থাৎ এই হাদিস দ্বারা মহানবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে প্রতিটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। আপনি যেই কাজ যেই নিয়তে করবেন আপনি তার প্রতিদান সেইভাবে পাবেন। যেমন আপনি কোনো মানুষকে সদকা করছেন আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য, তাহলে আপনি এর মাধ্যমে আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করতে পারবেন। আল্লাহ তাআলা আপনাকে এর প্রতিদান স্বরূপ সওয়াব দান করবেন। আর যদি আপনার কাউকে দান করা হয়ে থাকে লোক দেখানোর জন্য অথবা আপনার নিয়ত থাকে ওই ব্যক্তিকে হেয় প্রতিপন্ন করার জন্য, তাহলে আপনার এই দান আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না।
যেহেতু আপনি একটি পাপ কাজের উদ্দেশ্যে আপনি দান করেছেন, সুতরাং আপনি সেইরূপ প্রতিদান পাবেন। যেমনটি হাদিসের শেষ দিকে বলা হয়েছে যে যার হিজরত হবে দুনিয়া লাভের অথবা কোনো নারীকে বিয়ে করার উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যই হবে তার হিজরতের প্রাপ্য। এই জায়গায় হচ্ছে যে মদিনায় যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অন্যান্য সাহাবীগণ হিজরত করে গিয়েছিলেন মক্কা থেকে, তখন একটি ঘটনা প্রচারিত হয়েছিল যে অমুক ব্যক্তি ইসলাম গ্রহণ করেছে এবং মক্কা থেকে সে মদিনায় এসেছে অমুক নারীকে বিবাহ করার জন্য। যখন এই সংবাদটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি হিজরত করে থাকে মক্কা থেকে মদিনায় শুধু এই উদ্দেশ্যে যে সে ওই মহিলাকে বিবাহ করবে, তাহলে সেই উদ্দেশ্যেই তার হিজরত হবে। অর্থাৎ কোনো ব্যক্তি ইসলাম গ্রহণ করে মক্কা থেকে মদিনায় আসার কারণে যে ফজিলত পাবে, সে সেই ফজিলত পাবে না, সে সেই সমস্ত মুহাজির সাহাবায়ে কেরামদের মর্যাদা পাবে না, বরং সে যে দুনিয়া লাভের উদ্দেশ্যে এসেছে তার উদ্দেশ্য হাসিল হবে। সে এই হিজরতের প্রতিদান স্বরূপ আখিরাতের দিন আল্লাহ তাআলার কাছে সওয়াবের মধ্য থেকে কোনো কিছুই পাবে না।